জামাই ষষ্ঠী ঘিরে জমজমাট জেলার মিষ্টির বাজার। হাবড়া, অশোকনগর সহ জেলার বিভিন্ন বাজারগুলিতে ক্রেতাদের চাহিদাকে মাথায় রেখে তৈরি করা হয়েছে হরেক রকমের মিষ্টির আইটেম। জামাই ষষ্ঠী মানেই বাঙালির আবেগ, আর সেই আবেগকে যেন আরও মিষ্টি করে তুলছে উত্তর 24 পরগনার বিভিন্ন মিষ্টির দোকানগুলি। হাবড়া, অশোকনগরের নামী মিষ্টির দোকানগুলোতে এখন তাই উপচে পড়ছে ভিড়। একদিকে জামাই আদরের ধুম, অন্যদিকে রকমারি মিষ্টির বাহার। এই দুই মিলিয়ে তাই জমজমাট জেলার মিষ্টির বাজার। হাবড়ার নিউ মা মনসা সুইটসে জামাই ষষ্ঠীর জন্য করা হয়েছে একাধিক নতুন আইটেম। দোকানের দায়িত্বে থাকা উত্তম ঘোষ জানালেন, এবছর বিশেষ চাহিদা অনুযায়ী রাখা হয়েছে ম্যাঙ্গো জিলাটো ও ম্যাঙ্গো দই। সঙ্গে রয়েছে সরপাতুরি, মালাইকারি, বেক চমচম, বেক সন্দেশ, এমনকি বেক মিহিদানাও।
জামাই ষষ্ঠী উপলক্ষে নতুন মেনু বলতে ম্যাঙ্গোর উপর যেমন আছে ম্যাঙ্গো জেলাটো আছে, আমাদের স্পেশালি ম্যাঙ্গো দইটা হচ্ছে খুবই ভালো, দারুণ ফিডব্যাক, কাস্টমার খুবই পছন্দ করছে। তাছাড়া নতুনত্ব হচ্ছে সরপাতুরি এবং মালাইকারি বলে একটা নতুন আইটেম করছি আমরা, যা খুবই জনপ্রিয়। এগুলো যেমন আম দইটা আছে আপনার 200 টাকা কেজি, ম্যাঙ্গো জিলাটো 25 টাকা থেকে শুরু, সরপাতুরি আছে 25 টাকা থেকে শুরু, তারপরে মালাইকারি 10 টাকা। বেকের উপরে অনেকগুলো আইটেম নিয়ে এসেছি আমরা, বেক চমচম, বেক সন্দেশ, এখানে মোটামুটি 10 টাকা থেকে শুরু।
কত থেকে শুরু এবং কতর মধ্যে আছে রেঞ্জটা?
দোকানে তো আজকের থেকে ভিড় লেগে গেছে।
আচ্ছা,
হ্যাঁ।
ম্যাঙ্গো জিলাটোর দাম শুরু হয়েছে 25 টাকা থেকে। আম দই বা ম্যাঙ্গো দই 200 টাকা প্রতি কেজি। মালাইকারি পাওয়া যাচ্ছে মাত্র 10 টাকায়। বেক চমচম ও বেক সন্দেশ মিলছে মাত্র 10 টাকা থেকেই। জামাইদের জন্য মিষ্টি কিনতে তাই ইতিমধ্যেই ভিড় লেগে গিয়েছে দোকানে। তবে অশোকনগরে বাজারে হিট ভাজা রসগোল্লা ও ফিউশন সন্দেশ। অশোকনগরের পাল সুইটসে মাত্র 5 টাকা থেকে শুরু করে 25 টাকার মধ্যে নানা ধরনের সন্দেশ মিষ্টি পাওয়া যাচ্ছে।
বাড়িতে দিদি জামাইবাবু আসবে। আমি বসিরহাট থেকে এসেছি। এখানে এত কম দামে এরকম ভালো মিষ্টি পাওয়া যায় আমি আগে জানতাম না। এই খেয়ে দেখছি খুব ভালো লাগলো, তাই বাড়ির জন্য নিতে এসেছি এবং বেশি করে নিয়ে যাচ্ছি। আমসত্ত্ব রোল এখানে খুবই ভালো পাওয়া যায়, খেতে খুব সুন্দর টেস্ট।
কেমন খেতে? সেই জায়গায় দাঁড়িয়ে জামাই ষষ্ঠীর বাজারে এত কম দামে মিষ্টি সম্ভব?
এত কম দামে এত সুন্দর মিষ্টি, যে খাবে তাকে কিনে বাড়ি নিয়ে যেতে হবে, অনেক নিয়ে যাবো বাড়ির জন্য।
আচ্ছা, জামাই ষষ্ঠী উপলক্ষে।
জামাই ষষ্ঠী উপলক্ষে।
তবে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে ভাজা রসগোল্লা, বলছেন দোকানের মালিক দীপক পাল। এবার জামাই ষষ্ঠীর বাজারে তারা নতুনভাবে এনেছেন স্ট্রবেরি সন্দেশ, ম্যাঙ্গো কালাকাদ, চকলেট কালাকাদ, দই সহ একাধিক আইটেম, যা ক্রেতাদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে।
জামাই ষষ্ঠী উপলক্ষে এই বছর 5 থেকে 10 রকমের প্রায় নতুন নতুন আইটেম আছে। আর তাছাড়া আমাদের আইটেম বলে শেষ করা যাবে না, এত আইটেম এখনও বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমাদের আইটেমের কোনো শেষ নেই।
ক টাকা থেকে শুরু হচ্ছে মিষ্টি সন্দেশ?
আমাদের মিষ্টি 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা। কিরি ভাজা রসগোল্লাটা আমাদের খুব দারুণ মিষ্টি, তো এটা যে খায় সেই বলতে না আর আবার খাবো।
কোন মিষ্টি চলছে বেশি সব থেকে?
আইটেমটা কোনোটাই খারাপ বলা যাবে না, যেটা খাবেন সেটাই ভালো লাগবে।
৫ টাকা থেকে শুরু করে সাধ্যমতো জামাইয়ের থালা সাজাতে শ্বশুর শাশুড়িরা আগে ভাগে মিষ্টি কিনে রাখছেন, যাতে শেষ মুহূর্তে ভিড়ে না পড়তে হয়। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.